না, আমি বলি আপাতত, অভিজিৎ একটু ব্যস্ত রয়েছে। তো লাইভে এসে গেছি আমরা ফুটবল দুনিয়ার পক্ষ থেকে। এখন অবধি সকলের কাছে হয়তো নোটিফিকেশনটা পৌঁছায়নি, আপনারা এখনো কেউ জয়েনও করেননি, আপনারা একটু জয়েন করুন। এই তো আস্তে আস্তে জয়েন করছেন, আপনারা একটু জয়েন করে লাইক শেয়ারটা করে দিন। তারপরে আমি এক এক করে যে খবরগুলো আপাতত আছে সেই খবরগুলো নিয়ে আলোচনায় আসছি। তারপরে আজকে রাত্রিবেলা 2টো থেকে আমরা আবার লাইভে থাকবো। হ্যাঁ, hi Debashis Kumar Nandi, hi Rishabh Das, hi hi. যাই হোক, এক মিনিটের মধ্যে প্রায় 50 জন জয়েন করে গেছেন। আমরা সব খবর নিয়ে আসব, ভালপুইয়ার খবরে পরে আসছি। তার আগে আরেকটি খবর নিয়ে আপনারা আমাদের আরেকটা খবর আমাদের কাছে আপনারা বারবার কনফার্ম করার চেষ্টা করছিলেন, অভিজিৎ দা আসবে না? না, অভিজিৎ দা একটু ব্যস্ত আছে। অভিজিৎ দা রাতের লাইভে আজকে যখন আমরা মিগুয়েল যখন ল্যান্ড করবে নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক এয়ারপোর্টে যখন ল্যান্ড করবে, তখন অভিজিৎ দা লাইভে অবশ্যই থাকবেন, আমিও থাকবো আজকে তো রাত্রি 2টোর সময় লাইভে। আপনারা অনেক জয়েন করে গেছেন, প্রায় 100 জনের ওপরে জয়েন করে গেছেন। আপনারা একটু লাইক শেয়ারটা করে দিন, যাতে আমাদের খবরগুলো সবার কাছে পৌঁছতে পারে। খবরে আসা যাক তাহলে, এবার খবরে আসা যাক। অনেকেই জয়েন করে গেছেন, খবরে আসা যাক। আপনারা কালকে থেকে আমাদের কাছে, মানে কালকে না বলবো, বিগত দুদিন আগে থেকে আপনারা আমাদের কাছে প্রশ্ন করছিলেন, যখন খবর এসছিল যে আপনারা যখন বিভিন্ন দিক থেকে খবর পাচ্ছিলেন যে হিজাজি মাহের এবং মাহাদি তালাল ইস্টবেঙ্গলে থেকে যাবেন কিনা, এই নিয়ে আপনারা একটা দুশ্চিন্তা করছিলেন। যাই হোক, হিজাজি মাহেরের ব্যাপারটা আপনাদের কাছে পরবর্তীকালে ক্লিয়ার হয়ে যায়, বাট এখনো অবধি মাহাদি তালালের ব্যাপারে আপনাদের মধ্যে একটা ধোঁয়াশা রয়েই গেছে। তো আমরা ক্লাব সূত্রে কিছু খবর পেয়েছি মাহাদি তালালের বিষয় নিয়ে, সেটাই আপনাদের সামনে শেয়ার করব। মানে এই মুহূর্তে যতটুকু আমরা যা জানতে পারছি ক্লাব সূত্রে, মাহাদি তালাল যেহেতু isl একটু ডিলে করে শুরু হবে এবার, বিভিন্ন ইস্যুর জন্য হয় একটু ডিলে করে isl শুরু হবে, তো ক্লাব ম্যানেজমেন্ট চিন্তা ভাবনা করছেন মাহাদি তালালকে কোনোভাবে সপ্তম বিদেশি হিসাবে রেখে দেওয়া যায় কি না। এটা কিন্তু ক্লাব ম্যানেজমেন্ট এখনো চিন্তা ভাবনা স্তরে রয়েছে ক্লাব ম্যানেজমেন্টের কাছে। তো ক্লাব ম্যানেজমেন্ট ভাবনা চিন্তা করছেন যে মাহাদি তালালকে একে ছেড়ে না দিয়ে সপ্তম বিদেশি হিসাবে মাহাদি তালালকে আনরেজিস্টার করে রেখে দেওয়া যায় কি না, এটা নিয়ে ক্লাব ম্যানেজমেন্টের মধ্যে আলোচনা হয়েছে।
তো সেই খবরটাই আমাদের কাছে এসছে। তবে এখনও কিন্তু এই পুরো যে চিন্তা ভাবনাটা, এটা কিন্তু চূড়ান্ত নয়, এখন অবধি চূড়ান্ত নয়, আলোচনার পর্যায়ে রয়েছে যে মাদি তালালকে আনরেজিস্টার করে সপ্তম বিদেশি হিসাবে রেখে দেওয়া যায় কি না। পরবর্তীকালে যদি প্রয়োজন পড়ে মাদি তালালকে, সেক্ষেত্রে মূল দলে ইনক্লুড করা হবে। এই হচ্ছে মাদি তালালের খবর। এবার আসি আপনাদের বহু প্রতীক্ষিত খবর ভালপুইয়া। আমরা গতকালই আপনাদের সামনে এনেছিলাম East Bengal রাইট ব্যাকের জন্য কিন্তু, রাইট ব্যাক নেওয়ার জন্য কিন্তু টাকা খরচ করতেও রাজি আছে। আচ্ছা, আমি ভালপুইয়ার খবরটা দেব, কিন্তু আপনারা এতজন লাইভে আছেন, প্রায় জনের মতন লাইভে আছেন, মানে একটু মানে কোনো রকম কোনো ইন্টিমেশন ছাড়াই, মানে কোনো রকম কোনো প্ল্যানিং ছাড়াই দুম করে লাইভে চলে এলাম, যে কারণে হয়তো এনগেজমেন্টটা একটু কম। যাই হোক, তাও প্রায় 150 জনের কাছাকাছি লাইভে আছেন, জয়েন করেছেন, কিন্তু লাইকটা কিন্তু সেই অর্থে সেইভাবে নেই। তো আপনারা একটু লাইকটা করে দিন। লাইকটা করলে আর কিছুই হয় না, যাদের কাছে মানে নোটিফিকেশান যাচ্ছে না তাদের কাছে ইউটিউব নোটিফিকেশানটা পাঠায় এবং তারাও জয়েন করতে পারে। এই কারণে লাইকটা করতে বলা, আমাদের এতে কিছু লাভ হবে না, লাইকটা আমাদের কিছু লাভ হবে না, আপনাদের কাছেই খবরটা বেশি করে পৌঁছাবে। যাই হোক, ভালপুইয়ার ব্যাপারে আসি। দেখুন, ভালপুইয়ার ব্যাপারে মানে East Bengal management right back পজিশনটায় পয়সা খরচ করতে কিন্তু রাজি ছিল। মানে তারা যে কোনো উপায়ে একজন ভালো রাইট ব্যাক, যে কিনা ফার্স্ট চয়েস হবে, ফার্স্ট চয়েস রাইট ব্যাক নেওয়ার জন্য কিন্তু East Bengal পয়সা খরচ করতেও রাজি ছিল। তো এই মুহূর্তে যে খবরটা পাচ্ছি আমরা, ভালপুইয়ার সাথে কিন্তু East Bengal এর কথাবার্তা বেশ পজিটিভ দিকেই রয়েছে। আমি এখনো বলছি না যে অ্যাডভান্স স্টেজ বা কিছু এরকম কোনো জায়গায় নয়, তবে হ্যাঁ পজিটিভ দিকে রয়েছে, কিন্তু সই করার মতন জায়গায় কিন্তু এখনো অবধি পৌঁছায়নি। কথাবার্তাটা পজিটিভ দিকে রয়েছে, আশা মানে এবার দেখার এই পজিটিভ দিকে কথাবার্তাটা সই অবধি পৌঁছায় কিনা। তবে হ্যাঁ, যতটুকু যা আমরা খবর পাচ্ছি, ভালপুইয়ার ব্যাপারে East Bengal এর ভালো রকম ইন্টারেস্ট আছে এবং কথাবার্তা কিন্তু পজিটিভ দিকে পৌঁছাচ্ছে। এই হচ্ছে ভালপুইয়ার আপডেট। এবং যদি কোনোভাবে ভালপুইয়াকে না পাওয়া যায়, যদি এই ডিলটা ফলপ্রসূ না হয়, সেক্ষেত্রে হয়তো আস্তে আস্তে মানে পরবর্তী টার্গেটগুলো আছে East Bengal এর, সেই টার্গেটের দিকে East Bengal হাত বাড়াবে। তবে এই মুহূর্তে মেন ফোকাস হচ্ছে East Bengal এর ভালপুইয়া, এবং কথাবার্তা কিন্তু মোটামুটি ভালো জায়গায় রয়েছে, পজিটিভ দিকেই রয়েছে। এবার দেখা যাক ডিলটা হয় কিনা।
আমি একটু কমেন্টগুলো নিয়ে নিই। মুম্বাই মেহতা ভালপুইয়া দুজনকে ছাড়বে কেন? দেখুন, ছাড়বে কেন সেটার থেকে বড় কথা এখন প্লেয়ার যদি রাজি থাকে, প্লেয়ার যদি বেরোতে চায় তখন তাহলে তো ক্লাব ধরে রাখতে পারে না। আমরা যতটুকু খবর পেয়েছি কথাবার্তা পজিটিভ দিকে রয়েছে, এখনো অবধি কিন্তু ফাইনাল কিছু হয়ে যায়নি। হ্যাঁ, আমি দু একটা কমেন্ট নিয়ে নিই একটু। ভালপুইয়াকে নিতে গেলে 2 ক্রোড়ের কমে হবে বলে তো মনে হয় না, কি বলো দাদা? দেখুন, এখনো অবধি ভালপুইয়ার কত কি আস্কিং প্রাইস আছে, মানে তার মানে ট্রান্সফার ফি কত কি আস্কিং প্রাইস আছে, সেসব বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য এলে আমরা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, ইস্টবেঙ্গলের কিন্তু আগ্রহ আছে এবং East Bengal খরচ করতে চায় ওই পজিশনটার জন্য, যেহেতু দুর্বলতা আছে ইস্টবেঙ্গলের, East Bengal কিন্তু ওই পজিশনটায় খরচ করতে চায়। তো সেই জায়গা থেকে ভালপুইয়ার প্রতি ইস্টবেঙ্গলের একটা ইন্টারেস্ট আছে। তো এবারে দেখা যাক ডিলটা ক্লোজ করতে পারে কিনা। দেখুন, আমরা আপনাদের সামনে এরকমভাবে খবর, মানে একটা এক্সক্লুসিভ খবর নিয়ে আসছি, তো আপনারা লাইক শেয়ারটা করছেন না, লাইকটা করছেন না। অন্তত 100টা লাইক তো হওয়া উচিত এই মুহূর্তে। প্রায় 200 জন লাইভে রয়েছেন, কিন্তু এখনো অবধি লাইভটা সেইভাবে আপ টু the mark নয়। অন্তত 200টা, মানে 100 জনের অন্তত লাইক হওয়া উচিত। অভিজিৎ এসে গেছে। অভিজিৎ বলো, তুমি কিছু বলবে? তুমি মিউট আছো, তুমি মিউট আছো।
শোনা যাচ্ছে? আমি অডিবল টু এভরিওয়ান?
হ্যাঁ,
আচ্ছা, সো প্রসেনজিৎ তো আপনাদেরকে আপডেটটা দিয়েইছে। আমি জাস্ট একটু ব্যাপারটাকে শর্টে বলে দিচ্ছি, কারণ আমি থাকতে পারবো না। যে আপডেটটা আমরা দুদিন আগে দিয়েছিলাম, এখন আমার মনে আছে যে আমি সেই সময় ক্লাসে ছিলাম আর প্রসেনজিৎ একটা লাইভ করছিল। তো সেদিনকে আমরা দুজন প্লেয়ারের ব্যাপারে বলেছিলাম, একজন ছিলেন ভ্যালপুইয়া এবং অন্যজন ছিলেন পাঞ্জাব এফসি লুংডিম।
গতকালই হয়েছে সেটা।
হ্যাঁ, গতকালই সেটা হয়েছে এবং সেদিনকে আমরা মানে কালকে আমরা এটা বলেছিলাম যে এই দুজনের মধ্যে কোনো একজন আসার চান্স আছে। তো লুংডিমের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু সেদিকে আর এগোয়নি, কিন্তু ক্লাবের সূত্র মারফত আমাদের কাছে যে খবরটা আছে ভ্যালপুইয়ার ব্যাপারে কিন্তু East Bengal পজিটিভ এবং কথাবার্তা কিন্তু পজিটিভলি এগোচ্ছে। দেখুন, ডিল ডান অ্যান্ড ডাস্টেড সেটা তো ওরকম ভাবে বলা পসিবল নয়, বাট ভ্যালপুইয়ার ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু যথেষ্ট পজিটিভ সাইডে আছে। আমি জানি না প্রসেনজিৎ দা কতটা কি বলেছে। সো এইটা হচ্ছে এই পজিটিভ দিকে।
বললাম পজিটিভ দিকে আছে, তবে হ্যাঁ, সই সাবুত করার মতন জায়গায় পৌঁছায়নি বা অ্যাডভান্স স্টেজও বলা যাবে না।
সেটাই।
হ্যাঁ, কথাটা পজিটিভ দিকে রয়েছে।
সেটাই, সেটাই, exactly. And the thing is that next যেটা মাদিহ তালাল, তার ব্যাপার নিয়েও কিন্তু East Bengal ভাবনা চিন্তা করছে, এটাও কিন্তু আজকের আমরা সূত্র মারফত খবর পেয়েছি। তো মাদিহ তালালের ক্ষেত্রেও তার একটা থেকে যাওয়ার চান্স আছে। সেক্ষেত্রে সলের পারফরমেন্সটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। এবার ভ্যালপুই আসলে কতটা কি হতে পারে বা মাদিহ তালালের বিষয়টা প্রসেনজিৎ আপনাদেরকে ডিটেলে বলবে। আর আপনাদের সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরো বেশি মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি। Prosenjit, over to you.
যাই হোক, তো অভিজিৎ মোটামুটি আপডেটটা দিয়ে গেল। অভিজিৎ এখন একটু ব্যস্তই রয়েছে, তো তার মাঝখান থেকে অভিজিৎ এসে আপডেটটা আপনাদের সামনে তুলে ধরলো। তো আপনারা একটু লাইক শেয়ার করে দিলে, লাইকটা করে দিলে হয়তো সকলের কাছে আপডেটগুলো পৌঁছায়। হ্যাঁ, তো এবার দেখুন ভালপুইয়ার সাথে যতটুকু কথাবার্তা হয়েছে, যে খবরটা অভিজিৎ বলল ঠিক সেরকমই, এমন কোনো ব্যাপার নয় যে একেবারে অ্যাডভান্স স্টেজে চলে গেছে বা সই করার মতন জায়গায় পৌঁছে গেছে, সেরকমটা নয়। তবে মানে কথাবার্তা বেশ ভালো রকম জায়গাতেই রয়েছে। এবং হ্যাঁ, অবশ্যই কন্ট্রাক্টেড প্লেয়ার মুম্বাইয়ের সাথে কথাবার্তা না বললে তো নিশ্চয়ই ভালপুইয়ার সাথে কথাবার্তা বলা যায় না। অবশ্যই মুম্বাইয়ের সাথে কথাবার্তা হয়েছে এবং ট্রান্সফার ফি নিয়েও দেখুন, মুম্বাই যদি সহমত না থাকতো তাহলে নিশ্চয়ই এই ডিলটা, অবশ্যই মুম্বাইয়ের সাথেই কথাবার্তা হচ্ছে এবং ভালপুইয়ার সাথে তো আর কথা হবে না, ভালপুইয়ার এজেন্টের সাথে কথাবার্তা হয়। তো সেই জায়গা থেকে পজিটিভ দিকে কথাবার্তা রয়েছে। এবার দেখা যাক, আপনারা প্রে করুন, আপনারা হোপ করুন যেন এই ডিলটা ক্র্যাক করতে পারে East Bengal. জয়গুপ্ত কার ব্রেকিং, দেখুন ব্রেকিংটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে খবরটা ঠিক কিনা, সঠিক কিনা, খবরটা সঠিক কিনা, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো আমরা কোনো খবর দেওয়ার আগে বা কোনো খবর না জানলে আমরা কখনো ফেক বলি না, ফেক আপডেট বলি না। আমাদের কাছে খবর নাই থাকতে পারে, অবশ্যই নাই থাকতে পারে, কোনো খবর আমাদের কাছে নাই থাকতে পারে, তাই বলে সেটা ফেক হয়ে যাবে সেটা নয়, কারোর কাছে থাকবে। আর জয়গুপ্তার খবরটা যে যখনই আমরা বলেছিলাম সেটা যে ফেক ছিল বা ছিল কি ছিল না, সেটা তো এখন দিনের আলোর মতন পরিষ্কার। কে সামনে আগে এনেছিল, কে পরে এনেছিল, আপনি যখন কোশ্চেনটা এসে করছেন অবশ্যই আপনি জানেন, আপনি জানেন বলেই এসে কোশ্চেনটা করছেন। তো যাই হোক, সেটা নিয়ে আমি বিতর্কিত কথাবার্তা বলে কোনো মানে বলার কোনো প্রয়োজন মনে করছি না। তো যাই হোক, তো যেটা বলতে এসেছিলাম, ভালপুইয়া যদি East Bengal ভালপুইয়া বা ভালপুইয়ার সার্ভিসটা অ্যাকোয়ার করতে পারে, যদি ভালপুইয়াকে আনতে পারে, সেক্ষেত্রে হয়তো বলা চলে ইস্টবেঙ্গলের যে পজিশনগুলোয় সমস্যা ছিল, যে পজিশনগুলোয় প্রবলেম দেখা গেছিল গত বছর, গত লাস্ট সিজনে, সেই প্রবলেমগুলো কিন্তু মেরামতের জায়গায় চলে আসবে। হয়তো অপশান বাড়বে, কোচের হাতে অপশান বাড়বে এবং সেই গ্যাপগুলো ফুলফিল হবে। এটা কিন্তু সব থেকে বেশি দরকার ছিল ইস্টবেঙ্গল টিমে, যে জায়গাটায় দুর্বলতা ছিল ইস্টবেঙ্গলের কিন্তু আপফ্রন্টে কোনো দুর্বলতা নেই। ইস্টবেঙ্গলের দুর্বলতা ছিল রাইট ব্যাকে দুর্বলতা ছিল, ইস্টবেঙ্গলের লেফট ব্যাকে দুর্বলতা ছিল। লেফট ব্যাকে অলরেডি আপনারা জানেন জয়গুপ্তার সাইনিং হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড জোনটায় প্রবলেম ছিল ইস্টবেঙ্গলের, সেখানে ইস্টবেঙ্গলের এবার অপশন আছে প্রচুর। যেমন মানে সাউল ক্রেসপো, লাস্ট সিজনে সাউল ক্রেসপো রয়েছেন, সেরকমভাবে মিগুয়েলকে আনা হয়েছে, সেরকমভাবে রশিদকে আনা হয়েছে। ইন্ডিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার যেটা অভাব ছিল গত বছর, সেই জায়গায় এডমুন্ড লালরিন্ডিকাকে আনা হয়েছে। তো মোটামুটি যে জায়গাগুলোয় প্রবলেম ছিল একটা। আচ্ছা, আপনি RCB out of KKR in, আপনি একটা কমেন্ট করছেন, এতবার কমেন্ট করছেন, এতবার কমেন্ট করার দরকার নেই। আপনার কমেন্টটা নেওয়ার মতন হলে আমি অবশ্যই নিতাম। একটা কন্ট্রাক্টেড প্লেয়ারকে কনভিন্স করতে গেলে কি করতে হয় নর্মালি? Just asking. কিছুই না, তার ক্লাবের সাথে কথা বলতে হয়, তার ক্লাবের সাথে কথা বলতে হয়। সেক্ষেত্রে East Bengal কিন্তু বলেছে, মুম্বাইও একটা আস্কিং ফি রেখেছে, এক আস্কিং ফি রেখেছে, সেটা এই মুহূর্তে বলার মতন জায়গায় আসেনি আমাদের, তাই আমরা বলবো না, এই মুহূর্তে বলবো না। মুম্বাইও একটা আস্কিং ফি রেখেছে, তারপরেই সেই বিষয়টা নিয়ে East Bengal কিন্তু কথাবার্তা বলছে, সেই বিষয়টা নিয়েই কিন্তু কথাবার্তা পজিটিভ দিকে রয়েছে। জয়গুপ্তা কবে আসবে? খুব তাড়াতাড়ি চলে আসবে জয়গুপ্তা, জয়গুপ্তা খুব তাড়াতাড়ি চলে আসবে। দাদা আমার মতে সাউল ক্রেসপোকে ডুরান্ড কাপে খেলানোর পর ওকে ডিরেজিস্টার করে মাদি তালালকে, দেখুন মাদি তালাল এখনো অবধি যে ফিট আছে, মানে উনি এক ACL grade 3 injury পেয়েছিলেন, মাদি তালাল কিন্তু এখনো অবধি ফিট নয়। মাদি তালালের ফিট হতে হতে অলমোস্ট ডিসেম্বর, তার মাঠে ফিরতে ফিরতে জানুয়ারি হয়ে যাবে। তো সেই জায়গা থেকে মাদি তালালকে এই মুহূর্ত মানে ডুরান্ড কাপের পরেই মানে টিমে ইনক্লুড করা, সাউল ক্রেসপোকে আনরেজিস্টার করে, এটা হয়তো পসিবল হবে না। এবার সাউল ক্রেসপোর পারফরমেন্স যদি না থাকে সেক্ষেত্রে হয়তো ম্যানেজমেন্ট আবার অন্য কিছু চিন্তা করতে পারেন। যদি দেখা যায় যে সাউল ক্রেসপো একেবারেই মানে ছন্দে নেই ডুরান্ড কাপে, সেক্ষেত্রে হয়তো ম্যানেজমেন্ট অন্য কোনো চিন্তাভাবনা করতে পারে। তবে এই মুহূর্তে যতটুকু চিন্তাভাবনা রয়েছে সাউল ক্রেসপোকেই কিন্তু ষষ্ঠ বিদেশি হিসাবে East Bengal দেখছে। তো পরবর্তীকালে যদি সাউল ক্রেসপোর পারফরমেন্স যদি না আসে ম্যানেজমেন্ট কি করবে সেটা অবশ্যই আমরা যখন খবর পাবো আপনাদের সামনে আনবো। সবে মানে 95টা লাইক হয়েছে, আমি 100টা লাইক বলেছিলাম, আর 5টা লাইক কি হবে না? আর 5টা লাইক যদি হয় তাহলে তো বেশ ভালোই হয়। দেখুন আপনারা অনেকেই দেখছেন, হয়তো লাইকটা করছেন না, লাইকটা করে দিন। আচ্ছা, ইন্টার কাশিতে লোন আউট করবে না সাউলকে? দেখুন কথাবার্তা প্রাথমিকভাবে একটা হয়েছিল, কিন্তু তারপর আমরা কিছু শুনিনি সেই বিষয়টা নিয়ে। হিজাজি মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করেছে না কম্পেনসেশন নিয়েছে? টার্মিনেশনের ব্যাপারটা না, মানে এই মুহূর্তে আমাকে একটু জেনে বল।
আচ্ছা, ডুরান্ড কাপ কোথায় স্ট্রিম হবে? ডুরান্ড কাপ স্ট্রিম হবে সোনি 10 নেটওয়ার্কে আর সোনি লিভ অ্যাপে, ঠিক আছে। মন্ডে কি হামিদ আসবে নাকি? হামিদ তো এই উইকে না, নেক্সট উইকে আসার কথা আমি শুনেছি, নেক্সট উইকের এন্ডের দিকে আমার যতটুকু শুনেছি। ভালপুইয়ার ব্যাপারটা বলুন দাদা। এই তো বলেছিলাম ভালপুইয়ার সাথে ইস্টবেঙ্গলের কথাবার্তা, আপনি একটু ব্যাকে গিয়েও দেখে নিতে পারেন। ভালপুইয়ার সাথে ইস্টবেঙ্গলের কথাবার্তা বেশ পজিটিভ দিকে এগোচ্ছে, তবে হ্যাঁ এখনো অ্যাডভান্স স্টেজ বা সই করার মতন জায়গায় এসে গেছে এরকমটা নয়, তবে হ্যাঁ কথাবার্তা পজিটিভ দিকেই রয়েছে। সোনি লিভ অ্যাপে সাবস্ক্রিপশন লাগবে? অবশ্যই, সাবস্ক্রিপশন ছাড়া তো দেখা যাবে না দাদা। আপনি সোনি 10 নেটওয়ার্কে দেখতে পারবেন টিভিতে। ডুরান্ড কাপে কত সাবস্ক্রিপশন লাগবে খেলা দেখতে বলো দাদা? সোনির যে সাবস্ক্রিপশনটা আছে মিনিমাম 3 মাসের বোধহয় আছে, বোধহয় একটা 299 বা কিছু সামথিং, আমার এক্স্যাক্ট এখন মনে নেই, দেখে বলতে হবে। দাদা ইন্ডিয়ান রাইট উইঙ্গার নিয়ে কি খোঁজ চলছে কি? দেখুন রাইট উইঙ্গার আগে রাইট ব্যাকটা সর্ট আউট হয়ে যাক, তারপরে হয়তো রাইট উইঙ্গার নিয়ে East Bengal ম্যানেজমেন্ট মাথা ঘামাবে। তো আপাতত তাদের মেন ফোকাস হচ্ছে রাইট ব্যাক। আর কারোর কোনো কমেন্ট আছে যদি? আচ্ছা দাদা ভালপুইয়ার আপডেট দাও। দিয়েছি, ভালপুইয়ার আপডেট দিয়েছি, একটু পেছনে গিয়ে আপনারা দেখে নিন। আচ্ছা, যদি বিক্রমকে নিতে হয় ট্রান্সফার ফি দিয়ে তাহলে এবি ইশাক নিলে নিধিল সুদেশ এদেরকে ট্রাই করতে পারে। দেখুন আমরা বিক্রম প্রতাপের ব্যাপারটা নিয়ে আমাদের কাছে কোনো খবর কিন্তু নেই। আমরা বলেছিলাম বিক্রম প্রতাপের ব্যাপারটা আমরা জানি না East Bengal ম্যানেজমেন্ট চেষ্টা করছে কি করছে না, আমাদের কাছে সেরকম কিন্তু কোনো খবর নেই বিক্রম প্রতাপের ব্যাপারে। এবার বিক্রম প্রতাপকে নিয়ে না নিয়ে কাকে নেবে কি নেবে না সেসব মানে ওই পজিশনটা ইস্ট বেঙ্গলের প্লেয়ারের খোঁজ নেই খুব একটা। রাইট উইঙ্গার মানে নিলেও যে একেবারে ফার্স্ট টিম ফার্স্ট চয়েস খেলার মতন রাইট উইঙ্গার নেবে এরকমটা নয়, কিন্তু মানে টিমের বেঞ্চ স্ট্রেংথ বাড়ানোর জন্য হয়তো নেবে। ফার্স্ট ইলেভেন খেলার জন্য রাইট ব্যাক রাইট উইঙ্গার নেবে বলে আমার কাছে কোনো এরকম মানে আমাদের কাছে খবর নেই। হতেও পারে যে নিতে পারে East Bengal, বাট আমাদের কাছে খবর নেই। দাদা লুংডিমের সাথে কি কথা হয়েছে ইস্ট বেঙ্গলের? তো লুংডিমের সাথে তো অবশ্যই লুংডিম মানে সাথে কথাবার্তা হয়েছে, লুংডিমের এজেন্টের সাথে বা লুংডিমের সাথে পার্সোনালি ইস্ট বেঙ্গলের head of football operation Thangboi Singto কথাবার্তা বলেছেন, দুজনের সাথেই, ভালপুইয়ার সাথে লুংডিমের সাথেও কথাবার্তা বলেছেন। তবে মেন ফোকাসটা আপাতত ভালপুইয়ার দিকেই। যদি ভালপুইয়া কোনো কারণে না হয়, কোনোভাবে না হয়, তাহলে হয়তো লুংডিমকে ট্রাই করা হতে পারে। আজ 2M লাইভে আসবে তো? হ্যাঁ অবশ্যই, আমিও থাকবো, অভিজিৎও থাকবে লাইভে, তো আমরা কভার করার চেষ্টা করব পুরোটাই। রাইট ব্যাকে সম্ভাব্য নামগুলো বলো প্লিজ। আপনারা ভালপুইয়ার ব্যাপারটা শুনলেন, লুংডিমের ব্যাপারটা শুনলেন, নর্থ ইস্ট ইয়ে সরি জামশেদপুরের রাইট ব্যাকটার নামটা কি? জামশেদপুরের রাইট ব্যাকের নাম কি জানো? আপনারা একটু বলুন না, আমার মাথায় আসছে না নামটা। জামশেদপুরের রাইট ব্যাক যে খেলতো, নিখিল প্রভু নিয়ে নো আপডেট। নিখিল প্রভু নিয়ে আমাদের কাছে কোনো আপডেট নেই। নিখিল প্রভু মানে কখনো সেরকমভাবে কথাবার্তা হয়েছিল বলেও আমাদের কাছে কোনো খবর নেই। রাইট ব্যাক জামশেদপুরের রাইট ব্যাকটার খবর নাম কেউ জানলে একটু বলুন। না না না, আশুতোষ মেহতা না, আশুতোষ মেহতা না। 23 তারিখ কি টিকিট রিডিম করা যাবে? মানে রিডিম করার অনলাইনে তো আমি শুনেছিলাম যে ইয়েতে Nikhil Barla, exactly Nikhil Barla, thank you, thank you Soumen Sinha. Nikhil Barla, Nikhil Barla option হিসেবে রয়েছে। দেখুন মানে আমরা তো শুনেছিলাম যে পেটিএম ইনসাইডার অ্যাপে কলকাতা লিগের ডার্বি ম্যাচের টিকিট ছাড়া হয়েছে, বাট এখনো অবধি কিন্তু আমরা সেই টিকিট মানে অন্তত আমার তো অ্যাপটা খুলছে না মোবাইলে, মানে দুম করে বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, অনেকক্ষণ থাকলাম, আপডেট মোটামুটি দেওয়া হয়ে গেছে। তো আবার আমরা লাইভে আসবো রাত্রি দুটোর সময়, যখন মিগুয়েল দামাসেনা কলকাতা এয়ারপোর্টে ল্যান্ড করবেন, সেই সময় আমরা তাকে welcome করব। আমরা লাইভে থাকবো, আমি থাকবো, অভিজিৎ থাকবে, তখন সকলের সাথে দেখা হচ্ছে। এখন আপাতত এইটুকুই, আবার দেখা হবে পরে সকলের সাথে রাতের দিকে।